সব ধরনের খেলা যায় সেই ব্যবস্থা করার জন্যে। আর এইখানে যদি আপনারা আমাকে আর একটু জমি জমির ব্যবস্থা করে দেন তো আমি ইনশাআল্লাহ স্টেডিয়াম করার চেষ্টা করব, ডেফিনেটলি চেষ্টা করব এবং এই এলাকার উন্নয়ন এবং উন্নতির জন্য যতটা সম্ভব সব রকম চেষ্টা করা যাবে। আমি এখন আর বক্তব্য বাড়াতে চাই না, আপনারা খেলা উপভোগ করেন। আমি ইনশাআল্লাহ আগামীতে আপনাদের চেষ্টা করব, যখনই আপনাদের দরকার হবে আমাকে বললেই আমি আসবো এবং আপনাদের সাথে থেকে এলাকার উন্নয়নের জন্য যা কিছু করার জন্য আমি সাথে থাকবো। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আর আমার এলাকাবাসী, আপনারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে আজকে এতক্ষণ বসে খেলা দেখতেছেন, আর এখানে অপেক্ষা করতেছেন, তার জন্য আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
গোল হয়ে গেছে। ওরে
ধন্যবাদ প্রধান অতিথি মহোদয়কে।
কনে কি হলো? ওর ফিটি লাগে। গোল, ওরে গোল, ওরে গোল, বল গোল। আরে হলো না।
দর্শকবৃন্দ, আবারও একটি আক্রমণ। ইতিমধ্যে দেখেছেন পাচাকড়ি ফুটবল একাদশের সেই ফরেনার কিন্তু সমতা এসেছে। দুই দল কিন্তু এখন স্কোরিং লাইনে কোনো সেই সমতায় এক একটি জায়গায় কিন্তু তারা ডেডলক পজিশনে রয়েছে। আবারও লম্বা শট, বিপদ ছিল কিন্তু না, একেবারে দেখে শুনে বলটি কিন্তু আলিঙ্গন করেছেন।
ওই ধরে রাখতে
দেখেছি আবারও ডান প্রান্ত থেকে আক্রমণের একেবারে রাইট উইংয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা। পাচাকড়ি ফুটবল একাদশ কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এগিয়ে চলেছে। তাদের সেই জায়গা থেকে কিন্তু তারা দ্বিতীয়ার্ধে এসে তারা কিন্তু তাদের সেই গোলটি শোধ করে কিন্তু সমতায় আসতে সক্ষম হয়েছে। পাচাকড়ি ফুটবল একাদশ 1, অপরপক্ষে রাজ ফুটবল একাডেমি টুলনা 1। এরকম একটি জায়গা থেকে একেবারে ডেডলক পজিশনে দর্শকবৃন্দ দেখে চলেছে। আবার আক্রমণে আসার চেষ্টা একেবারে বাঁ প্রান্ত থেকে, যেখানে কিন্তু কাদা একটি সব থেকে প্রতিপক্ষ, সব থেকে প্রকৃতির একটি বাধা। আজকে কিন্তু এই খেলাতে দুই দলের মধ্যে কিন্তু এই মধ্য দিয়ে নাজমুল ডিফেন্সিভ কিন্তু ফুটবলার এবং আবারও সে কিন্তু সুমন একেবারে বাজপাখি নামে খ্যাত সেই সুমন কিন্তু বলটি আলিঙ্গন করে নিলেন।
এবার ওরা কিন্তু ভালো খেলতেছে। যদি মেডিকেল হইতো আরো ভালো খেলা হতো। ওরে শুকনো মাঠ থাকলে ভালো খেলা।
দেখে চলেছি দর্শকবৃন্দ, টুলনাবাসীর আয়োজন, সেই আয়োজনে কিন্তু 16 দলীয় সেই নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমজমাট ফাইনাল খেলাটি কিন্তু দেখে চলেছি। আমাদের আসলে ইউরোপিয়ান একটি স্টেডিয়াম হয়ে গেছে এখানে, যেখানে প্রত্যেকের মাথায় ছাতা, সেখানে হয়তো ছাউনি থাকে, আমাদের ছাতা আছে, সেটি নিয়ে কিন্তু আমরা একেবারে নির্বিঘ্নে একেবারে খেলা দেখে চলেছি। দুই দলের খেলোয়াড়দের মধ্যে এত বেশি কালারফুল আজকের এই খেলা, সেখানে কিন্তু দর্শকদের অন্যদিকে কোনো প্রকারে মন সেটি কিন্তু টানছে না। আজকের এই আয়োজনটি, আয়োজক কমিটি যেন ধন্য, সেই আয়োজক কমিটির সেই বলতে হয় যে নামটি জনাব মোহাম্মদ শহীদুল শেখ, সভাপতি 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি, এবং তার সাথে রয়েছে আর একজন সঙ্গী জনাব মোহাম্মদ বেলাল হোসেন টুটুল, সাধারণ সম্পাদক 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি।
ওরে মারতেই দিল না, ওরে মারতেই দিল না।
একটি আমাদের ঘোষণা ছিল, প্রথম গোলদাতার জন্য একটি পুরস্কার ছিল, সে গোলদাতার সেই পুরস্কারটি কিন্তু জনাব আনোয়ার হোসেন দিবেন, সাবেক ইউপি সদস্য, এবং সম্মাননা স্মারক এই মুহূর্তে তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির কাছে পৌঁছে দিচ্ছেন আমাদের সভাপতি, আজকের এই আয়োজক কমিটির সভাপতি এবং সঞ্চালক যারা রয়েছেন তারা কিন্তু আজকের এই প্রধান অতিথির হাতে সম্মাননার স্মারক উপহার দিচ্ছেন এই টুলনা গ্রামবাসীর পক্ষ থেকে। গ্রামের সন্তান, গ্রামের মানুষ তাকে পেয়ে উচ্চ বাড়িয়েছেন লম্বা করে বিপদ সীমানায়, হলো না। ওখানে একেবারে পাখির তীক্ষ্ণ চোখের মতো চেয়ে আছে ডিফেন্ডারেরা, কোনোভাবে বলটি যদি পানিতে আটকে যায় আমরা রয়েছি সতর্কভাবে অবস্থানে, আমরা কোনোভাবে বলটিকে গোল হতে দেব না। পাল্টা আক্রমণে হলো না, আবারও কিন্তু সেই টিয়া এবার কিন্তু কোনো ভুল করলেন না। আগের বারটি হয়তো সমিত স্যার ভুল করেছিলেন, এবার টিয়া কোনোভাবেই ভুল করতে পারলেন না। আবারও কিন্তু চমৎকার একটি আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য থাকবে হাই ভোল্টেজ মেগা ফাইনাল। সেই মেগা ফাইনালটি আপনারা উপভোগ করে চলেছেন দর্শক মন্ডলী। আবারও কিন্তু
হ্যাঁ
খেলোয়াড়টি টুলনা ফুটবল একাদশে এমন একটি সময় কিন্তু হাতছাড়া হয়ে যাবে পক্ষান্তরে কিছুটা সমীক্ষার এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন। আসলে শেষ মুহূর্তে মনে হচ্ছে একটি বেদনার সুর, যেন পড়ন্ত বিকালে বালুকা বেলায় দাঁড়ায় যেমন একটি বিকালের সেই সূর্য যখন ডুবে যায় তখন যেমন একটি ইঙ্গিত দিয়ে যায়, সেরকম একটি ইঙ্গিত কি দিয়ে গেল। এরকম একটি গোল মিস করার মধ্য দিয়ে প্রত্যেকটা তাদের সাপোর্টারদের এবং তাদের দলীয় খেলোয়াড়দেরকে এমনভাবে যেন একটি হতাশার সাগরে কিন্তু নিমজ্জিত করলো যে শটটি কিন্তু ভাগ্য পরিবর্তন অন্যরকম একটি ভূমিকা রাখতে পারত। 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025-এ একেবারে পাচাকড়ি ফুটবল একাদশ, যেখানে 1 এবং রাজ ফুটবল একাডেমি টুলনা 2, এরকম একটি জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে আমরা খেলা দেখে চলেছি। একেবারে দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ। সেখানে কিন্তু এই তলনা গ্রামবাসী কিন্তু তারা সেই তাদের আমন্ত্রণে যে দর্শকরা ছুটে এসেছেন, তাদেরকে এই আয়োজক কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। একটি আয়োজক কমিটির সব থেকে বড় একটি সফলতার সেই মাপকাঠিতে থাকে দর্শকদের উপস্থিতি। সেই তলনাবাসী কিন্তু আবারও ইতিহাসের সাক্ষী হলো। এত দর্শকদের এই বৃষ্টির মধ্যে কিন্তু তাদের টেনে আনতে সক্ষম হয়েছে। তাদের আতিথেয়তা, তাদের সেই প্রাণ বান্ধব ভ্রাতৃত্ব বোধের যে টান, সেই টানে কিন্তু এই দর্শকরা কিন্তু ছুটে এসেছেন। যেখানে কিন্তু এই দুই দলের খেলোয়াড়রা ইয়াং তুর্কি যারা আছে, এবং সেক্ষেত্রে আবারও সেক্ষেত্রে দারুণ আবার একটি সুযোগ নিয়েছিলেন, একেবারে তারা ন্যাশনাল
করে ভালো রে
আমরা দেখতে পাচ্ছি উভয় দল তারা বল দেওয়া নেওয়া।
একেবারে অন পজিশনে দাঁড়িয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু এবার ক্ষিপ্র গতি সম্পন্ন একজন খেলোয়াড়, যার কাছ থেকে বল নেওয়া কিন্তু অন্যরকম একটি পরিস্থিতি তৈরি হয়।
খেয়াতে পারলেই গোল। ওরে
এবং এবারে দেখে চলেছি এখন সমতায় আসার একটি প্রতিযোগিতা, সেটি কিন্তু খেলতে হবে পাচাকড়ি ফুটবল একাদশ একশো কিন্তু বিজয়ী
আমি কমিটির কাউকে পানি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার গোলকিপার কিছুটা আহত, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, উপোস গোলরক্ষক সুমন, খুলনা যশোর মাইমেনাথ কলেজ সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চলে যার অবাধ বিচরণ, গোলবারের নিচে যার।
টাইম নষ্ট শুরু হয়, টাইম নষ্ট করাই না শুরু। লস টাইম খেলা, লস টাইম তো এমনি খেলা হয়, এই টাইমটা নষ্ট হয়ে গেল না।
আয়োজন, সেই আয়োজন 90 মিনিট কিন্তু পিছনে যাদেরকে কিন্তু 90 দিন ধরে শ্রম করতে হয়, সেই শ্রম দিয়ে চলেছেন যে সকল কমিটির সদস্যবৃন্দ, তাদেরকে নেতৃত্ব দিয়ে চলেছেন যে মানুষ, সেই মানুষ জনাব মোহাম্মদ শহীদুল শেখ, সভাপতি 16 নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি, এবং তাদের সার্বিক সবসময় সহযোগী হিসেবে কাজ করেছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন টুটুল, সাধারণ সম্পাদক 16 নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা যারা বেল ডাকাতিয়ার চতুর্পাশে বসবাস করছি তাদের জন্য প্রধান অতিথি ইতিমধ্যে একটি মেসেজ দিয়ে গেছেন। আমাদের নারায়ণখালী পুল থেকে ডাকাতের বিলির প্রত্যন্ত অঞ্চলের ওই খালের রুট ধরে যেসব জায়গায় শ্যাওলা আছে সেগুলো তিনি নিজ দায়িত্বে নিজ খরচে অপসারণ করে দিবেন। উনি আমাদের মাঝে এই ঘোষণাটি দিয়েছেন।
আমরা ধন্যবাদ জানাই প্রধান অতিথিকে, তার সেই উদারতা, মানবতা এবং এই গ্রামবাসীর যে টান এবং তার এলাকাবাসীর টান, সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু উনি সেই প্রমাণ রেখেছেন।
ছাড়া খেলা শুরু হয়ে গেছে, আর হবে না খেলা।
আমরা প্রধান অতিথিকে আমরা চাই আমাদের এই ফুলতলা ডুমুরিয়ার এই জনপদের মানুষের প্রতিনিধিত্ব করে তিনি পার্লামেন্টে যাবেন ধানের শীষ প্রতীক নিয়ে, সেই অপেক্ষায় আছি দর্শকবৃন্দ, আবারও আপনাদেরকে খেলাতে নিয়ে যেতে চাই।
কত মিনিট আছে তাও কয় মিনিট আছে তাও না।
আপনারা দেখে চলেছেন ইতিমধ্যে কিন্তু রাজ ফুটবল একাডেমি টলনা যারা দুটি গোল করেছেন এবং প্রথম গোলটি করেছিলেন বাঁধন এবং পরবর্তীতে 10 নম্বর জার্সি পরিহিত সুজন দুটি গোল করেছেন। অপর প্রান্তে পাচাকড়ি ফুটবল একাদশ যারা কিন্তু এবং সেখানে আরেকটি গোল করেছেন দারুস ফরেনার এবং প্রথম যে গোলটি করেছেন সেই গোলটি বাঁধন, তাকে কিন্তু পুরস্কৃত করবেন। সেই প্রথম গোলদাতার পুরস্কার দেবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক ইউপি সদস্য, ১ নম্বর দামুড়হুদা ইউনিয়ন পরিষদ। তিনি ঘোষণা দিয়েছিলেন প্রথম গোলদাতার পুরস্কারটি উনি দিবেন। আমরা এই মুহূর্তে আবারও কণ্ঠস্বরে পরিবর্তন আসছে ইনসাফে।
ধন্যবাদ স্যার আপনাকে। যেমনটি বলছিলেন, সত্যি চমৎকার একটি ফাইনাল, যে ফাইনালটি এই টোলনা মাঠে আমরা দেখে চলেছি। সেই প্রথম থেকে যে মানুষগুলো এই খেলার প্রাণ, যে মানুষগুলোকে বলা হয়, এই দর্শকগুলোকে বলা হয় খেলার প্রাণ, সে মানুষগুলো আমরা যখন এসেছি সেই 3টা থেকে, কেউ বা 3টার আগে থেকে একটি ছাতা নিয়ে এসে বসেছেন। যেমনটি আমাদের সমিত স্যার বলেছিলেন, কেউ বা একটি ছাতা নিয়েছে, আরও দু চারজন তাদের সহযোদ্ধাদের নিয়ে এসেছেন যে টোলনার ওই ফাইনাল খেলা আমাদের তো দেখতেই হবে, বৃষ্টি আমাদের আটকাতে পারবে না, আমাদের যে এই ফাইনাল খেলা উপভোগ করতেই হবে। তেমন একটি মুহূর্ত আমরা দেখে চলেছি, কখনো কখনো টোলনা, আবার কখনো কখনো পাচাকড়ি, যেখানে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে এই টোলনা মাঠে ইতিহাস রচিত হয়েছে। চমৎকার একটি জায়গা থেকে হবে কি বিপদ সীমানায়।
আসলে প্রেম কুমারের কথার সাথে বলতে হয় সে রবীন্দ্রনাথের সেই কবিতা, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধারে গিয়েছে ভরি, জনস্রোত জনসমুদ্রে যেন পরিণত হয়েছে আজকের এই মাঠটি। আসলে প্রথম দিকে আমরা এমনটি অপেক্ষায় ছিলাম, এই জনসমুদ্র আসলে অন্য একটি বার্তা দেয়। ফুটবলটি আসলে গ্রাম বাংলার ফুটবল, এই ফুটবলটি আসলে শব্দটি যার কানে যায় যে অমুক মাঠে খেলা হবে, সেই দর্শক কিন্তু একেবারে ছুটে আসে। অন্যরকম একটি মাধ্যাকর্ষণ শক্তি কিন্তু এই ফুটবল নামক শব্দটির সাথে জড়িত। এবং আবার একটি সেট পিস দেখা যাক এই মুহূর্তে আবারও সেই তাদের স্কোরিং পরিবর্তন করতে হবে, স্কোর লাইনে পরিবর্তন আসতে হবে, সেরকম একটি অপেক্ষায় যেখান থেকে সম্ভবত রনি শট নিয়েছিলেন এবং সুন্দর একটি শট ছিল এবং
ও
না, এখানে আবারও বলতে হবে সুন্দর একটি মুহূর্ত স্টপারের খেলোয়াড় রয়েছেন 12 নম্বর।
দাল বল ঠেয়াই দিল।
সমীরদা, যে কথা বলছিলাম, মুহুর্মুহু আক্রমণ এবং এই গোল, এই কর্নারকে আমাদের প্রয়াত ধারাভাষ্যকার খুদাবক্স মির্জা, যিনি কর্নারকে গোলের হাফ চান্স বলতেন, আমরা সেরকম একটি কর্নার দেখতে পাচ্ছি এই পাঁচাকড়ি ফুটবল একাদশের।
ও মন প্লেয়ার ঠেয়াই দিয়েছে রে শটটা।
অত্যন্ত চমৎকার।
যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত স্বনামধন্য এই ছাত্র এবং স্বনামধন্য গোলরক্ষক।
আর হবে না গোল।
আমরা উভয় দল কিছুটা বল প্রয়োগ করে খেলার প্রচেষ্টা, যেহেতু মাঠ ভারী, এখানে পাওয়ার ক্রিয়েট করে খেলার একটা প্রয়াস অবশ্যই থাকবে। একজন খেলোয়াড় মাঠের মধ্যে পড়ে আছে, আমরা আশা করি, আমরা আয়োজক কমিটি আশা করি খেলোয়াড়টি অল্প সময়ের মধ্যে উঠে দাঁড়াবে এবং তার আহত অবস্থাটা
রেফারি
একটুখানি কথা বলবো, আমরা খেলোয়াড়বৃন্দ মাঠের কিন্তু আমরা অনেকটা উত্তেজিত হয়ে গেছি।
খুব বেশি গুরুতর নয়।
আমরা খেলোয়াড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এখানে কিন্তু হাজার হাজার দর্শক আপনাদের অধীর আগ্রহে খেলা উপভোগ করে চলেছেন, আপনাদেরকে দেখে চলেছেন। আপনাদের কাছে আমরা এরকম আচরণ কোন দল
13 মিনিট।
দে 5 নাম্বারে দে বলটা, 5 নাম্বারে দে।
ফুটবলে হবে সেই অপেক্ষায় আমরা বসে আছি। প্রত্যেকটা খেলোয়াড় তাদের বুকে আছে আত্মবিশ্বাস, চোখে স্বপ্ন, সকল শরীরে আছে আত্মপ্রত্যয়। এটা স্মরণীয় বরণীয় করে রাখবে তার সেই দলকে, সেই যেন প্রতীক্ষায় থাকা।
আর হবে না,
আবারও একটি আক্রমণ। আমরা বারবার খেলোয়াড়দেরকে অনুরোধ করব, আমাদের ধৈর্যের জায়গা আমাদের সেই যেন একেবারেই আমরা ভুলে না যাই।
ভালো সুযোগ পাইলে এবার।
আমরা কালকে যার সাথে খেলেছিলাম আজকে তার সাথে নেই, আগামীকাল আবার তার সাথে খেলবো, এরকম একটি অনুভূতি যেন আমাদের যেন থাকে। রাত গভীর না হলে ভোর আসে না, সকালের সেই রক্তিম সূর্যের ডাক পাওয়া যায় না, ঠিক তেমনই খেলার সময় অতিবাহিত না হলে খেলার সেই গতিশীলতা বৃদ্ধি পায় না। আমরা আসলে সেই গতিশীলতায় আছি, দেখে চলেছি এই মুহূর্তে সেই গতিশীলতা। যেমনটি বলতে হয় শেলির কণ্ঠে, if winter comes and spring be far behind, আসলে শীত এসেছে, বসন্ত তো থাকবেই। আমরা এরকম একটি জায়গাতে কিন্তু দুই দলের মধ্যে আমরা দেখে চলেছি, মানুষের মধ্যে প্রত্যেকটি রক্তকণিকার সাথে ফুটবল শব্দটি যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেই ওতপ্রোত শব্দের সাথে জড়িয়ে থাকা সেই অনুভূতির টানেই কিন্তু এই মাঠে ছুটে আসা, সেই জায়গাটি কিন্তু আমরা দেখে চলেছি।
আর হবে না কইছে না,
এই চলমান বহমান জনস্রোত আজ জনসমুদ্রে পরিণত করেছে এই টোলনা মাঠটি। এই টোলনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠটি ইতিহাসের সাক্ষী হলো দুইজন ফরেনার এবং আরেকটি সাক্ষী হলো আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। সেই সাহারা মরুভূমির মতো হৃদয় শুকিয়ে আছে, সেই গোল নামক শব্দটি শেষ পর্যন্ত জয়ের শব্দে কখন পরিণত হবে সেই আশায় যেন বসে থাকা। এই নান্দনিক ফুটবলের মহারথে যেন সেই বড্ড একটা মলিনতা ছিল, স্থিতিমিত একটা চাক্ষুষ দাঁড়িয়ে দর্শকদের চেতনা অবচেতন মনে ফুটে উঠেছে মনের কাছে যে শব্দটি, সেই শব্দটি আর কিছু নয়, ফুটবল, ফুটবল, ফুটবল। সেই ফুটবলের জায়গাতে কিন্তু আমরা চমকপ্রদ হিসেবে দেখে চলেছি সে লাবণ্য ফুটবল যেন দর্শকের মনে যেন সুধা ঢেলে দিয়েছে আজকে। সে চাতক পাখির মতো শেষ মুহূর্তে অপেক্ষায় থাকা, কখন যেন সেই বিজয়ের সেই শব্দটি। ফুটবলের প্রতিটি পরতে পরতে রয়েছে যেন রোমাঞ্চ, দর্শকরা উপভোগ করে চলেছে। হতাশার সেই দগ্ধে যে শেষ পর্যন্ত কারা দগ্ধ হবে সেটি যেন আমরা বসে আছি দেখার
শেষ করে দেবেন এবার।
সূর্যের পড়ন্ত বিকালে বিদায়ের বেলা ভূমিতে দাঁড়িয়ে কোন দল জয়টা আলিঙ্গন করবে, সেরকম একটি জায়গাতে যেন আমরা অধীর আগ্রহে বসে আছি।
খেলা শেষ হওয়ার লাইন হয়ে গেছে।
এই মুহূর্তে আবারও আমি কণ্ঠস্বরে পরিবর্তন যেতে চাই স্যারের কণ্ঠে। ধন্যবাদ স্যার, সত্যি ছন্দে ছন্দে দারুণ বলছিলেন।
খেলা ছন্দ হারায় গেছে।
মধ্য মাঠে লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, একেবারে গোল পরিশোধের, এবং সেই সাথে সাথে আজকের এই খেলার।